জয় বড়মা বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যেই রাশি সম্পর্কে আলোচনা করতে এসেছি, যেই রাশির মাসিক রাশিফল, অর্থাৎ আগামী মাসে ডিসেম্বর মাসের মাসিক রাশিফল সম্পর্কে যে রাশিকে নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে কন্যা রাশি, Virgo। তো এই রাশির জাতক জাতিকাদের জন্য কি অপেক্ষা করছে এবং কি কি আসতে চলেছে জীবনে, কীরকম করে পরিবর্তন হতে চলেছে এই ডিসেম্বর মাস থেকে তাদের জীবনে, সেই সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব এবং তার সাথে সর্বশেষ আমি একটি প্রতিকার বলে দেবো, যেটা প্রত্যেকটি রাশির জন্যই আমি বলি, প্রত্যেকটি মাসেই বলে থাকি, সেটাও আমি আপনাদের জন্য এই মাসেও বলে দেবো। খুবই সহজ পদ্ধতি হবে সেটি এবং আপনারা পূর্বে এগুলোকে পালন করেছেন, আমি আশা রাখছি আগামী দিনে আপনি পালন করবেন। তাই কি কি আসতে চলেছে জীবনে আপনাদের, কি কি পরিবর্তন ঘটতে চলেছে, কতটা ভালো হতে চলেছে বা কতটা খারাপ হতে চলেছে, কোন জায়গাটায় আপনাদের দাঁড়াতে হবে আর কোন জায়গাতে আপনাদের ছুটতে হবে, সেই সব কিছুই আমি বলে দেবো এই ডিসেম্বর মাসের জন্য। তাই ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, নাহলে অনেক কিছু কিন্তু আপনারা মিস করে যেতে পারেন। সবার আগে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো আপনাদের কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। কর্মজীবনের দিক থেকে যদি আমি দেখতে যাই তাহলে কিন্তু এই মাসটা আপনাদের জন্য একটা দারুণ মাস হিসেবে পরিচয় পাবে। আপনাদের অনেক কিছু লাভ পেতে চলেছেন, আয় উন্নতির তো শ্রীবৃদ্ধি হতে চলেছেই, তার সাথে সাথে কাজের ক্ষেত্রেও আপনি অনেক ভালো যোগাযোগ পেতে চলেছেন, যোগাযোগ মাধ্যম বাড়বে আপনাদের। যারা বেকার ছিলেন তাদের জন্যও কর্মসংস্থান হতে চলেছে। এছাড়াও যারা কাজ করছেন, কর্মরত যেসব জাতক জাতিকা আছেন তাদের জন্যও কিন্তু মাসটা খুব ভালো মাস, আপনারা যথেষ্ট ভালো ফলাফল পেতে চলেছেন। কর্মে আপনাদের পদোন্নতির যোগটাও কিন্তু দেখা যাচ্ছে এই সময়টাতে। অফিস অফিসে যারা কালিগস আছে, আপনার সিনিয়র রয়েছে, আপনার জুনিয়র রয়েছে, তাদের সবার পূর্ণ সমর্থন পেতে চলেছেন। আচমকাই একটা কিছু পরিবর্তন আসতে চলেছে আপনাদের এই কর্মজীবনে, নতুনত্ব কিছু যোগাযোগ বাড়তে চলেছে। কোথাও চাইছেন যে আপনি অন্য কোথাও একটু বেশি স্যালারি যেখানে হয়তো প্রোভাইড করছে আপনি সেই জায়গাটায় যেতে চাইছেন, সেটাও আপনাদের জন্য ভালো ফল দেবে। সেখানে যদি আপনি ইন্টারভিউ দিয়ে থাকেন তো খুবই ভালো, যদি না দিয়ে থাকেন, যদি সামনে ইন্টারভিউ থেকে থাকে সেখানেও আপনি দিতে পারেন, সেখানেও কিন্তু আপনারা ভালো ফল পেতে চলেছেন। এবং এখন যেখানে যতটা স্যালারি পাচ্ছেন, যেরকমটা আমি বললাম যে এক তো আপনার পদোন্নতির একটা যোগ রয়েছে, যদি আপনি থাকতে চান থাকতে পারেন সেই জায়গাটাতে, আপনি আপনার প্রমোশনও হয়ে যেতে পারে। অথবা যদি মনে করছেন যে আপনি এই মুহূর্তে আপনি এই প্রমোশনটার বদলে আপনি যেটা প্রমোশনে যেই টাকাটা পাচ্ছেন সেটা আপনি অন্য জায়গায় আরও বেশি পেয়ে যাচ্ছেন, তো সেটাও আপনি কিন্তু চেঞ্জ করতে পারেন সেই জবটাকে। তো জব চেঞ্জ করে আপনি সেই জায়গাতেও যেতে পারেন, সেটা যদি করতে চান সেটাও আপনাদের জন্য খুব ভালো ফল দেবে এই সময়টাতে। তো কর্মজীবন আপনাদের জন্য খুব ভালো কাটতে চলেছে, নতুনত্ব যোগাযোগ বাড়বে, কাজের ক্ষেত্রে আপনাদের আয় উন্নতি অনেক বেশি বৃদ্ধি পাবে, আপনাদের দায়িত্ব কিছুটা বাড়বে, কিন্তু সেই দায়িত্ব বাড়ার সাথে সাথে আপনাদের সেটা লাভদায়কও হতে চলেছে, ভালো ফল পেতে চলেছেন। আচমকা যেরকমটা বললাম আপনাদের কিন্তু একটা পরিবর্তন আসতে চলেছে ভাগ্যের মধ্যে এই ডিসেম্বরে। খুব সুন্দর করে একটা চেঞ্জ আপনি দেখতে পারবেন যে আচমকাই অনেক কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। এবারে আসছি ব্যবসায়ীদের দিকে। ব্যবসায়ীদের জন্য কেমন যাবে মাসটা? ব্যবসায়ীদের জন্যও কিন্তু খুব ভালো মাস, ব্যবসাতে খুব ভালো উন্নতি আসতে চলেছে, নতুনত্ব ব্যবসার নতুনত্ব পথ সুগম হতে চলেছে।
যারা মনে করছেন যে নতুন ব্যবসা আর একটা শুরু করবেন এই ব্যবসার সাথে সাথে, তাদের জন্যও ভালো। যারা দীর্ঘদিন ধরে চাকরি করছেন বা অনেক দিন ধরেই আপনি মনে করছেন যে ব্যবসা করবেন নতুন একটা কিছু, সেটাও কিন্তু আপনাদের জন্য খুব ভালো মাস। সেটাও আপনি সেই দিকটাও আপনি করতে পারেন, আপনি নতুন কোনো ব্যবসাও চালু করতে পারেন এবং সেটা আপনাদের জন্য লাভদায়ী হবে, ফল ফল দেবে আপনাদের যথেষ্ট এবং সেটা খুব ভালো একটা দিক হতে চলেছে। এর সাথে সাথে আপনি আপনার ব্যবসাতে একটু ইনভেস্ট করতে চাইছেন বা ব্যবসাকে আরেকটু বড় করতে চাইছেন, আরেকটু ভালো লাভ নিতে চাইছেন, সেটাও আপনাদের জন্য ভালো একটা সময়। এই সময় আপনি সেই জিনিসটাও করতে পারেন, তাতে আপনাদের লাভবানই হবেন আপনারা। তো আয় উন্নতিরও কিন্তু আপনাদের ভালো যোগ রয়েছে। এর সাথে সাথে আরও একটা জিনিস যেটা রয়েছে, যারা অংশীদারিত্ব ব্যবসার মধ্যে রয়েছেন, পার্টনারশিপ বিজনেসের মধ্যে রয়েছেন, পার্টনারের সাথেও কিন্তু আপনাদের সহযোগিতা, আপনারা পূর্ণ সহযোগিতা আপনারা পাবেন। আয় উন্নতি আপনাদের বৃদ্ধি হবে, এতে আপনাদের ব্যবসাটাও অনেক বেশি আগের তুলনায় ফুলে ফেঁপে উঠবে এবং যথেষ্ট পরিমাণে আপনি সঞ্চয়ও করতে পারবেন এই সময়টা। এবারে আমি আলোচনা করছি আপনাদের শিক্ষা জগৎ নিয়ে। শিক্ষা জগতের দিক থেকে তো খুব সুন্দর একটা মাস আসতে চলেছে আপনাদের। যারা পূর্বে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য পরীক্ষা দিয়ে দিয়েছেন, তাদের জন্য কিন্তু সামনে যদি কোনো রেজাল্ট থেকে থাকে বা কোনো রকম কোনো ফল প্রকাশের কোনো জায়গা থেকে থাকে, সেটা আপনারা যথেষ্ট ভালো ফল পেতে চলেছেন, সেই জায়গাটা আপনারা লাভ করতে চলেছেন। যারা সাধারণ শিক্ষার্থী আছেন বা যারা উচ্চশিক্ষার জন্য তৈরি করছেন নিজেদেরকে, তাদের জন্য এই মাসটা দারুণ মাস আপনাদের। কোনো বাধা বিপত্তির কোনো আমি জায়গা দেখতে পাচ্ছি না, লাভ তো প্রচুর রয়েছে, শিক্ষাক্ষেত্র আপনাদের যথেষ্ট মজবুত রয়েছে, ভালো জায়গা তৈরি করে নিতে পারবেন আপনি অন্যদের তুলনায়। এবং অন্যদের দেখবেন যে অন্যরা আপনার প্রতি একটু দেখবেন একটু রাগ হচ্ছে, একটু ঈর্ষান্বিত হচ্ছে, একটু হিংসা, এই জিনিসগুলো আপনি একটু ফলো করতে পারবেন যে আপনি যেই জায়গাটায় যাচ্ছেন ধীরে ধীরে নিজের পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে গিয়ে সেই জায়গাটায় অন্যরা হয়তো যেতে পারছে না, সেই জন্য আপনার প্রতি একটা হিংসা, আপনার প্রতি একটা বলতে পারেন দূরত্ব বজায় রাখবে, একটু মন কষাকষি, এই জিনিসগুলো এটা কিন্তু আপনাদের এটা আপনারা বুঝতেই পারবেন, দেখতেই পারবেন যে আপনার পরিবেশে, আপনার আশেপাশের পরিবেশটা ঠিক আপনাকে সেরকমভাবে অতটা হয়তো সহ্য করতে পারছে না। তো সেই জিনিসটা এমনিতেও আপনাদেরকে আপনাদের এটা ভাগ্যেই রয়েছে যে কন্যা রাশির জাতক জাতিকাদের এমনিতেই সহজে মানে তারা যেই ধরনের যেই প্রকৃতির মানুষ হয়ে থাকে, যে ভালো মনের মানুষ একদম, কোনো মনের মধ্যে কোনো রকম প্যাঁচ বা মনের মধ্যে কোনো রকম হিংসা এইসব কোনো কিছু থাকে না। তো এই ভালো মানুষ, এই ভালো মানুষের জন্য কিন্তু অনেকে তাদেরকে বেশি একটা সহ্য করে না। অনেকে বলে একটু বেশি ভালো মানুষই দেখাচ্ছে, একটু বেশি দয়া দেখাচ্ছে, কিন্তু আদতে তা নয়। এই কন্যা রাশির জাতক জাতিকারাই এরকম, তারা কিন্তু খুব সফট হার্টেড হয়ে থাকে, খুব নরম হৃদয়ের মানুষ হয়ে থাকে এইসব জাতক জাতিকারা। তো এই জন্য কি হবে যে আপনি যখন ধীরে ধীরে আপনি ধীরে ধীরে আপনি যখন উচ্চতার শিখরে বা বলতে পারেন যে সাফল্যের সিঁড়িতে আপনি ধীরে ধীরে ওপরে উঠতে শুরু করবেন না, দেখবেন আশেপাশের লোকজনগুলো কিন্তু এই মুহূর্তে আপনাকে একটুখানি নিচু করার চেষ্টা করবে, একটু আপনাকে টানার চেষ্টা করবে, পা ধরে নিচে নামানোর চেষ্টা করবে, তার সাথে সাথে আপনাকে একটু হিংসা করবে, আপনার সম্পর্কে হয়তো একটু দু একটা কথা এদিক বললো, একটু অপবাদ বা অপবাদ বলবো না, একটু একটু উল্টো পাল্টা কথা ছড়িয়ে বেড়াচ্ছে। তো সেই দিকে কান দেওয়ার কোনো দরকার নেই, কারণ কিছু লোকের স্বভাব থেকেই থাকে এরকম যে আলোচনা করা বা তাদেরকে নিয়ে কিছু বলা।
সেসব বিষয় নিয়ে আপনাদেরকে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। আপনি যেরকম নিজের পড়াশোনা নিয়ে এগিয়ে যাচ্ছিলেন সেরকমভাবে এগিয়ে যান, সাফল্য আপনার পায়ের সামনে নিজে থেকে এসে ধরা দেবে। আপনি শুধু নিজের লক্ষ্যে স্থির করে নিজের মতন করে এগিয়ে যান। এবারে আসছি আমি আপনাদের দাম্পত্য জীবন এবং প্রেম জীবন। প্রেম জীবনও কিন্তু খুব সুন্দর হতে চলেছে, খুব সুখের হতে চলেছে আপনাদের। যারা বিবাহযোগ্য রয়েছে তাদের জন্য তো খুবই ভালো, মনের মতন সঙ্গী বা সঙ্গিনী পেয়ে যেতে পারেন। এছাড়াও যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন এবং বিয়ে করবেন বলে আপনারা ভাবছেন, সেটাও কিন্তু আরও আপনাদের পথ প্রশস্ত হতে চলেছে, আরও বেশি সুগম হতে চলেছে আপনাদের এই সময়টা। আপনি বাড়িতে হয়তো প্রস্তাব রাখছেন বিয়ের জন্য, বা আপনার যে সঙ্গী সঙ্গিনী তাদের কথাটা আপনি আপনার বাড়িতে গিয়ে প্রকাশ করছেন, তাদেরকে গিয়ে বলছেন যে আপনার যে ইচ্ছাটা, মনের ইচ্ছাটা, সেটাকে আপনি বলছেন। তো দেখবেন যে সেটাও আপনারা ভালো একটা ফল পেয়ে যাচ্ছেন, সেখানেও আপনারা লাভবান হতে চলেছেন। বাড়ি থেকেও আপনাদের সেই সম্পর্কটাকে মেনে নেবে এবং আপনাদের বিয়ের দিকেও আপনাদের কিন্তু আরেকটা এক ধাপ বলতে পারেন এগিয়ে যেতে চলেছেন। আর যেরকমটা বললাম যে যারা বিবাহযোগ্য রয়েছে তাদের জন্য কিন্তু ভালো মাস, আপনারা ভালো ফল পেতে চলেছেন এই সময়টাতে। দাম্পত্য জীবন যদি আমি দেখতে যাই তাহলে দাম্পত্য জীবনও খুব সুন্দর। স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট ভালোবাসা, যথেষ্ট সুসম্পর্ক বজায় থাকবে, খুব ভালোবাসা আগের তুলনায় আরও বেশি বাড়বে এবং রোম্যান্টিসিজমে আপনারা ভাসবেন। কোথাও যদি আপনারা ঘুরতে যাওয়ার কোনো পরিকল্পনা করে থাকেন সেটাও আপনাদের দ্বারা সম্ভব হতে চলেছে। আপনারা কোথাও একটু দু একদিনের জন্য স্বামী স্ত্রী একটু একাকিত্ব, একটু একাকী সময়, একটু নিরিবিলি সময়, একটু নিজেদের জন্য সময় কাটাতে চাইছেন, সেটাও আপনাদের জন্য সম্ভব হতে চলেছে এই মাসটাতে। এবং এর সাথে সাথে আপনাদের দুজনের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট ভালো সম্পর্ক তৈরি হবে, ভালোবাসাটা আগের তুলনায় আরও বেশি গাঢ় হবে, আরও বেশি নিবিড় হতে চলেছে এই সময়টাতে। তো দাম্পত্য জীবনও আপনাদের খুব সুখের কাটতে চলেছে, খুব সুন্দর কাটতে চলেছে আপনাদের এই সময়টা। তো নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকুন, নিজেদের সম্পর্কে উপভোগ করুন, নিজেদের ভালোবাসাকে উপভোগ করুন, স্বামী স্ত্রীর প্রতি একে অপরের প্রতি যেই ভালোবাসাটা রয়েছে সেটাকে আরও বেশি পরিমাণে বাড়িয়ে তুলুন আপনারা। দেখুন যথেষ্ট ভালো সময় থাকবে আপনাদের জন্য, ভালো সময় কাটাবেন আপনারা এই সময়টাতে। এবারে আসছি আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে আপনাদের পারিবারিক বিষয় নিয়ে। পরিবারের মধ্যেও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো সময়। পরিবারের দিক থেকে দেখতে গেলে খুবই ভালো সময় আপনাদের, বলতে পারেন সবার সাথেই সুসম্পর্ক বজায় থাকবে, পিতামাতা ভাই বোন সবার সাথেই সুসম্পর্ক বজায় থাকবে। তবে বিশেষ একটা আমি এই মুহূর্তে কোনো বা খারাপ কিছু বা যে বাধা বিপত্তি এসব কোনো কিছু আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। যথেষ্ট ভালোই একটা সময় আপনারা কাটাতে চলেছেন এই সময়টাতে। যথেষ্ট ভালো আপনারা দেখবেন পরিবারের মধ্যে একে অপরের প্রতি সমর্থন আপনারা পাবেন পারিবারিক দিক থেকে। এছাড়াও আপনি পরিবারের মধ্যে দেখবেন যে কোনো শুভ অনুষ্ঠান হয়তো পালন করা হচ্ছে পরিবারের মধ্যে, সেখানে আপনি যাচ্ছেন, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে আপনি যেতে মানে হয়তো যেতে পারেন, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে শুভ অনুষ্ঠানে আপনি হয়তো সেখানে অংশগ্রহণ করতে পারেন, সেই একটা দিক রয়েছে আপনাদের জন্য। এবং এর সাথে সাথে আপনাদের দেখতে পারবেন যে সেই যখন আপনি ওই পরিবারে মানে ওই সেই আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন সেখানেও কিন্তু আপনি একটা মধ্যমণি হয়ে যাবেন, সবাই আপনাকে নিয়ে চর্চা করবে, সবাই আপনাকে ভালোবাসবে, সম্মান করবে। সেই জায়গাটা আপনাদের জন্য যথেষ্ট ভালো একটা জায়গা তৈরি হচ্ছে।
এবারে আসছি আমি আপনাদের স্বাস্থ্যের দিকে। স্বাস্থ্যের দিকে যদি আমি দেখতে চাই তাহলে পরিবারে শুধুমাত্র আপনার পিতার আর আপনার স্বাস্থ্যটাই একটু কিন্তু দুর্বল হতে চলেছে, বাকি সবার স্বাস্থ্য আপনার মোটামুটি ঠিকঠাক থাকবে। আপনার স্বামী আপনার স্বামী বলুন বা আপনার স্ত্রী বলুন বা আপনার সন্তান সন্ততি বলুন বা বাবা মা ভাই বোন যেই থাকুন না, তবে বাবার স্বাস্থ্যটা আপনার একটু সমস্যা দেখা দেবে, বিশেষ করে বাবার রোগজনিত কোনো সমস্যা বা শ্বাস সংক্রান্ত কোনো সমস্যা। এবং এর সাথে সাথে আপনারও কিছু সমস্যা দেখা দেবে, যেরকম বলতে পারেন আপনার চোখের সমস্যা, চোখের ব্যথা, চোখের সমস্যা এবং কোমরের সমস্যা, ঘাড়ের সমস্যা, ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা, চোখের ব্যথা, এই জিনিসগুলো কিন্তু আপনাকে দেখা দেবে। এগুলোকে আপনাকে কিন্তু একটু বুঝে শুনে এগোতে হবে। এই জিনিসগুলো কিন্তু নেগলিজেন্সি করলে একদম চলবে না, নেগলেক্ট করলে একদম চলবে না জিনিসটাকে। তাহলে কিন্তু এটা ভবিষ্যতে আরও বড় পরিমাণে বড় আকার ধারণ করবে, সেটা পিতার দিক থেকেও সেটা আপনার দিক থেকেও। এই উভয় ক্ষেত্রেই আপনাদেরকে এখন যতটা পারবেন এই জিনিসগুলোকে একটুখানি নিজেদের হাতে কঠোর মানে শক্ত হাতে জিনিসগুলোকে দমন করার চেষ্টা করুন। এই কষ্টগুলোকে বা এই রোগগুলোকে রোগগুলো থেকে নিজেকে কী করে বের করা যায় সেটাকে আপনাদেরকে এখন এই মুহূর্তে ভাবতে হবে। বা এই যদি এই সমস্যার মধ্যে আপনি অলরেডি পড়ে গিয়ে থাকেন তাহলে সেখান থেকে কী করে সেটাকে রিকভার করা যায় সেটার চিন্তাভাবনা করুন। এছাড়া আপনাদের মোটামুটি ঠিকঠাকই আছে সারা মাস। তো ওভারঅল যদি আমি দেখতে যাই তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর মাসটা কিন্তু খুব ভালো মাস আসতে চলেছে। আয় উন্নতি শ্রীবৃদ্ধি হতে চলেছে, সমস্ত দিক থেকে আপনারা সফলতা লাভ করতে চলেছেন। আচমকাই আপনাদের জীবনে একটা টার্ন নিতে চলেছে, খুব মানে হুট করে আপনি বুঝতেও পারবেন না হুট করে আপনার লাইফটা চেঞ্জিং হতে চলেছে। হুটহাট করে যে কোনো জিনিস আপনি দেখবেন পেয়ে যাচ্ছেন সব দিক থেকে। ঈশ্বরের আশীর্বাদ আপনাদের মাথার উপরে থাকবে, পরিবারের মধ্যে সবার থাকবে। তবে আপনার যেটা আমি বলছিলাম যে রোগ ব্যাধির দিকটা আপনাকে একটুখানি চিন্তা করতে হবে, ওটাকে যদি আমি সাইডে রাখি তাহলে আপনার আপনার শিক্ষাক্ষেত্র আপনাদের যথেষ্ট ভালো রয়েছে, পারিবারিক দিকও আপনাদের যথেষ্ট ভালো রয়েছে। দেখবেন ধীরে ধীরে আপনার যে টাকার সমস্যা রয়েছে সেটাও ধীরে ধীরে কাটতে শুরু করছে এবং এই ডিসেম্বর মাস থেকে ধীরে ধীরে দেখবেন আপনার গ্রাফ উঠছে ধীরে ধীরে। সামনের বছর আস্তে আস্তে তো আরও অনেকটা গ্রাফ চেঞ্জ হয়ে যাবে, সেটা আমি বার্ষিক রাশিফলটা আমি খুব শীঘ্রই নিয়ে আসবো প্রত্যেকটি রাশির জন্যই। তবে এই মুহূর্তে যেটা আমি বলতে চাইছি আপনাদের জন্য সেটা হচ্ছে যে আপনি দেখবেন যে ধীরে ধীরে আপনাদের এই মাসটা কিন্তু ধীরে ধীরে একটু একটু করে চেঞ্জ হতে চলেছে। আপনি নিজেই বুঝতে পারবেন যে ধীরে ধীরে অনেক কিছু চেঞ্জ হতে চলেছে, লাভ আপনি পেতে চলেছেন সব দিক থেকে, আয় উন্নতিরও বৃদ্ধি হতে চলেছে। যারা চাকরি করছেন বা যারা ব্যবসা করছেন সব দিক থেকেই আপনারা লাভবান হতে চলেছেন। তো এইগুলোকে আপনারা উপভোগ করুন ডিসেম্বর মাসটাতে। নভেম্বর মাস প্রায় শেষ হয়েই আসলো, আর কয়েকটা দিন, এতদিন যে কষ্টগুলো সহ্য করে এসেছিলেন সেটাকে আর কয়েকটা দিন দাঁতে দাঁত কামড়ে সহ্য করে নিন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। ঈশ্বরের প্রতি আস্থা আর বিশ্বাস রাখুন। এবার আমি আপনাদের জন্য একটি প্রতিকার বলে দিচ্ছি। এই প্রতিকারটা আপনারা শুধু প্রত্যেক দিন একটু নিয়ম করে প্রত্যেক দিন পালন করুন, দেখুন আপনাদের যথেষ্ট ভালো ফল পাবেন। সেটি কি? সেটি হচ্ছে মা কালীর একটি মন্ত্র, মায়ের একটি মন্ত্র। সেটিকে প্রত্যেক দিন অন্তত খুব কম করে একুশ বার আপনাকে জপ করতে হবে। স্নান করে উঠে পরিষ্কার বস্ত্র পরে যখন আপনি আপনার ঘরে আপনি যখন কোনো কাজে যাচ্ছেন সেই সময়টাতে, অথবা আপনি যখন পুজো দিচ্ছেন, যারা গৃহবধূ আছেন তাদের জন্য, যারা আপনি সকালবেলা উঠে পুজো দিচ্ছেন তাদের জন্য। তাদের তো আর বাইরে কোথাও কাজে তারা যান না, তারা তারা ঘরের কাজ নিয়েই সারাদিন ব্যস্ত থাকেন, তো সেক্ষেত্রে তারা সকালবেলায় স্নান ধান করে নেন। তো সেই সব মহিলাদের জন্য এবং তাছাড়া যেসব জাতক জাতিকারা যারা বাইরে কাজ করতে যাচ্ছেন তারা তো সকালবেলা উঠে স্নান ধান করে বা নিজের ব্যবসার জন্য যাচ্ছেন, সকালবেলা উঠে স্নান করে তারপরে বেরিয়ে যাচ্ছেন। তো ঠাকুর ঘরে গিয়ে আপনি আপনার সিংহাসনের সামনে অথবা ঠাকুর ঘরের সামনে বসে মা কালীর যদি কোনো ছবি থেকে থাকে অথবা যদি নাও থেকে থাকে অথবা তাকে একবার একটু মনে মনে স্মরণ করে নিয়ে, অথবা তার যদি কোনো ছবি থাকে থেকে থাকে তাহলে তার সামনে একটু হাত জোড় করে বসে অন্তত একুশ বার ওম কালিকায় নামা এই মন্ত্রটা, আরেকবার বলে দিচ্ছি, ওম কালিকায় নামা এই মন্ত্রটি আপনাকে একুশ বার প্রত্যেক দিন জপ করতে হবে। সারাটা মাস জুড়ে আপনি করতে থাকুন, দেখুন তারপর মায়ের আশীর্বাদ আপনার মাথার উপরে কীভাবে থাকে এবং সব দিক থেকে ঝামেলা অশান্তি সব দুঃখ কষ্ট সব দেখবেন ধীরে ধীরে মা কাটিয়ে দেবে, সব বের করে দেবে। তো বন্ধুরা, এই ছিল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর মাসের মাসিক রাশিফল। খুব দারুণ একটা মাস, খুব ভালো একটা মাস আসতে চলেছে আপনাদের জন্য। যদি এই তথ্যটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, তার সাথে সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দিন নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার মধ্যে, যাতে তারাও এর এই তথ্যটি পেয়ে খুব আনন্দিত হন। এবং এর সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, আর এরই সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে নেবেন। আর সবথেকে বড় ব্যাপার যেটা, মায়ের ওপরে আস্থা থাকলে মাকে বিশ্বাস করে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জয় বড়মা লিখতে একদমই ভুলবেন না। আমি বড় মায়ের কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় বড়মা। নমস্কার।